হোয়াটসঅ্যাপ গাইস, এখন আমাদের একটা সে পিচ্ছে সেই গরিব ছেলেটা, সে গরিব ছেলেটা এখন বাইক নিয়ে স্ট্যান্ড দেখাবে। সে নাকি বাংলাদেশের নাম্বার 1 স্ট্যান্ড রাইডার। দেখি গরিব ছেলেটা কি স্ট্যান্ড করে। একটু বয়স কম কিন্তু পাকনা বেশি। দেখেন কি করতেছে। এটা নাকি বাংলাদেশের নাম্বার 1 স্ট্যান্ড রাইডারের কাজ। দেখেন তো কি করতেছে। আপনারা আমাকে বলুন, বাংলাদেশের নাম্বার 1 স্ট্যান্ড রাইডারের কাজ নাকি এমন? ওয়াও ওয়াও, এভাবে এভাবে তাকে বলা হয় বাংলাদেশের নাম্বার 1 রাইডার। আবার এখানে সে করবে এখন। সে দেখুন কি করছে। এই হলো সেই বাংলাদেশের 1 নাম্বার বালপাকনা স্ট্যান্ড রাইডার। দেখি সে কি করে। ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সে কি করছে, দেখছেন? এভাবে এভাবে তাকে বলা হয় বাংলাদেশের 1 নাম্বার স্ট্যান্ড রাইডার। এই দেখুন জায়গাগুলো কি করছে। এই হলো একটা, এই হলো একটা। সে কি করছে দেখছেন? তাকে এভাবে এভাবে কি বলা হয় বাংলাদেশের নাম্বার 1 স্ট্যান্ড রাইডার। তো আপনি এটা কতদিন ধরে শিখছেন?
আমি প্রায় 1 বছর হয়েছে এইভাবে বাইক রাইড করি, স্ট্যান্ড করি।
এই 1 বছরে স্ট্যান্ড রাইড করে আপনি এগুলা করছেন। দেখতে পাচ্ছেন সে মাটিগুলা কি করছে। সে 1 বছর ধরে এটা শিখছে, 1 বছর লাগিয়ে করে এটা শিখছে সে। তো যারা যারা নতুন শিখতে চায় তাদেরকে কি বলবেন?
যারা যারা নতুন শিখতে চায় তারা এই রুমের একটা মানে নিজস্ব পার্সোনাল মানে জায়গা রাখতে হবে খালি।
তো গাইস, এরকম খালি জায়গা যদি আপনার না থাকে তাহলে এর সাথে যোগাযোগ করতে পারবেন।
আমি এবার গরিবদেরকে দান করি, সাহায্য করি।
গরিবদেরকে সাহায্য করে সে। তো সে নিজেও কিন্তু একটা গরিব।